আসসালামু আলাইকুম everyone, welcome to Blaze cooking channel Shafa. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আমার ছোট্ট ফ্যামিলিকে নিয়ে। তো এই তো প্রথমে আমি যে পেঁপেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কেটে আমি রেডি করব, এখন রান্না করার জন্য প্রিপারেশন নিচ্ছি। তো পেঁপেগুলো কেটে নিয়েছি, এখন আলুগুলো কাটবো। আলুগুলো কেটে তারপর রান্না করার জন্য প্রস্তুতি নেব। রান্না করার জন্য আগে থেকেই চিন্তা ভাবনা করতে হয় কি রান্না করব, কি রান্না করব, কি দিয়ে খাবো, এরকম একটা ই থাকে। আর এই তো যে কাঁঠাল বীজ, এগুলো আমি কেটে নিচ্ছি। কাঁঠাল বীজটা আমার কাছে ভালো লাগে অনেক, এটা আমি খাই। এদিক দিয়ে আলু আর কাঁঠালের বীজ, এটা দিয়ে আমি ছোটো মাছ রান্না করব, তার জন্য এখানে সব কিছু রেডি করছি। আর এই পটলগুলো ছিল আমার ফ্রিজে এক সপ্তাহ আগে, তাই এটাও দিয়ে দিচ্ছি, এটা আর অপচয় করব না। চুলায় ভাত বসিয়ে দিয়েছি, এখন ফ্রিজ থেকে মাছগুলো বের করে নিব। মাছ বের করতে গিয়ে তো আমার পুরো নাজেহাল অবস্থা খারাপ হয়ে গেছে, কারণ মাছগুলো কোথায় রাখছি খুঁজে পাচ্ছি না। অবশেষে পেলাম। এখন এই যে ছোটো মাছ, আর এটা হলো সিলভার কাপ মাছ। অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন এটা কি মাছ। আর আমি ওরকম সব মাছের নামগুলো জানি না। আর বরফ থাকা অবস্থায় আমি মাছগুলো সবসময় কাটি, কারণ কাটলে খুবই ভালো হয়, মাছগুলো ফ্রেশ ফ্রেশ থাকে, কোনো জায়গায় মানে এবড়ো থেবড়ো হয় না। আর কাটতে অবশ্যই একটু কষ্ট হয়। এই তো দেখেন আমার হাতে কেমন রক্ত জমাট হয়ে গেছে বরফের কারণে। আর চুলায় যে বাটটা যে দিয়েছিলাম সেটাও বলক উঠে গেছে, পেঁয়াজগুলো কেটে নিয়েছি, চুলায় বলক উঠে গেছে। এখন এটাকে নামিয়ে দিব, বাটটাকে আমি নামিয়ে দিয়ে আর এই যে ছোটো মাছ রান্না করার জন্য এখানে কাঁঠালের বীজ, আলু, কাঁচামরিচ, পেঁয়াজগুলো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা বাটা আর রসুন বাটা একসাথে দিয়ে দিলাম। এখানে যেহেতু আমি কাঁচামরিচ দিয়েছি তাই আর শুকনো মরিচের গুঁড়া এখানে দিব না। আর সব কিছু মাখিয়ে নিচ্ছি এখন। আর এদিক দিয়ে একটা কথা হলো, ইউটিউবে আমি নতুন, এটাই হলো আমার ফার্স্ট ভিডিও। তো আপনারা কমেন্টে জানাবেন যে আমার ফার্স্ট ভিডিওটা কেমন হলো। অবশ্যই আমাকে একটু আপনারা সাপোর্ট করবেন, কারণ সাপোর্ট না করলে আগানো সম্ভব না। আর অবশ্যই শেয়ার করবেন আমার ভিডিওটা, ভিডিওটা দেখবেন আপনারা যদি আপনাদের কাছে ভালো লাগে। আর এই যে চুলায় বসিয়ে দিলাম, এখন চুলায় বসিয়ে দিয়ে অল্প একটু পানি দিয়ে দিব। এখন পানি দিয়ে ডেকে দিব, ডেকে দিলাম। ওই তো তরকারিটা আমার হয়ে গেছে। আর এদিক দিয়ে যে পেঁপে আর আলু এটাকে ধুয়ে এখন গরম পানিতে দিব, যেন পেঁপের কষটা না থাকে। গরম পানিতে দিলে পেঁপের কষটা চলে যায়, ওরকম গ্যাস থাকে না, স্মেল থাকে না। চুলায় বসিয়ে দিয়ে এদিক দিয়ে যে মাছটাকে আমি ধুয়ে রেডি করে এখন লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দিয়ে এটাকে আমি একটু মাখিয়ে নিব।
মাখিয়ে নিলাম। এখন এই যে চুলায় এসে দেখে আমার এটা গরম হয়ে গেছে, এটাকেও এখন আমি নামিয়ে দিব। ইউটিউবে যেহেতু আমার ফার্স্ট ভিডিও, তাই ওরকম আমার কোনো আইডিয়া নেই যে ভিডিওগুলো কেমন হলে ভালো হবে বাট কোন অ্যাপস দিয়ে করতে হয়। আমি এটাই আমার ফার্স্ট ভিডিও, সর্বপ্রথম ভিডিও ইউটিউবে। তো আপনারা একটু দেখবেন, ভিডিওটা দেখে বলবেন যে কিভাবে ভিডিও করলে আরও ভালো হবে। যেহেতু ঢাকা শহরে আমি নতুন, নতুনও বলবো না, বাট আগেও আমি ছিলাম, পারিবারিক সমস্যার কারণে গ্রামে একবার চলে গেছি, এখন আবার আসছি কয়েকদিন হলো। আমার সংসারটা গোছাতেও একটু সময় লাগবে, যেহেতু এখন এলোমেলো অবস্থায় আছে। আর এই যে চুলায় পাতিলটা বসিয়ে দিয়ে এদিক দিয়ে আমি একে একে সব মশলাগুলো এখন দিয়ে দিচ্ছি মাছ রান্না করার জন্য, দেখতেই পাচ্ছেন আপনারা। আর এটা হলো জিরা বাটা আর আদা বাটা, সরি জিরা আর রসুন একসাথে বাটা, এটাও এখন। আর এই যে চুলায় পাতিল বসিয়ে তেল দিয়ে দিলাম, তেল দিয়ে পেঁয়াজ আর মরিচ কুচিটা দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে দেবো। নেড়ে চেড়ে আর এই সময়টাতে আমার বাসায় মানে গ্যাসে খুবই প্রবলেম করে, একদমই গ্যাস থাকে না, অল্প একটু একটু মানে সময় লাগে রান্না করতে। তো মশলাটা আমার কষানো হয়ে গেছে, এদিক দিয়ে যে পেঁপে আর আলুগুলো দিয়ে দিব এখন, দিয়ে এটাকেও একটু কষিয়ে নিব। কষিয়ে নিচ্ছি এখন, কষিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দিব এখন। আর ওদিক দিয়ে তারা বাবা মেয়ে দুইজন টাইম পাস করতেছে। আজকে ওর বাবার যেহেতু অফিস নাই শনিবার, তো ওরা দুজন ওদিক দিয়ে এ করতেছে। তো আপনাদেরও দেখায় যে তারা বাবা মেয়ে কীভাবে কী করতেছে, দেখাবো, একটু ওয়েট করেন। আর এই যে দিক দিয়ে আমার তরকারিটা ওই যে কষানো হয়ে গেছে। কষানো হয়ে গেলে এখানে আমি পরিমাণ মতো পানি অ্যাড করব, কারণ আমার ঘরে ঝোল তরকারিটা পছন্দ করে খুবই, কারণ ঝোল তরকারি ভাত মনে হয় তৃপ্তি করে খাওয়া যায়। তাই যে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে এখন মাছগুলো, ভাজা মাছগুলো দিয়ে দিব। অনেক আপুর ভিডিও বা অনেকেই দেখি যে খালি শুধু ভিডিও যে সেটা না, অনেক জায়গায় আমি দেখি যে মাছগুলো বলক ওঠার পরে দেয়, কিন্তু আমি আগেই দিই কেন, মাছগুলো দিলে একটু মশলা ঢুকবে বা অনেক সময় তরকারিতে থাকবে, একটু টেস্টটা ভালো আসে। তাই একটু লবণ দিয়ে দিলাম, টেস্ট করে দেখছিলাম লবণ আমার কম হয়েছে, তাই টেস্ট করলাম এখন, তারপর একটু লবণ দিয়ে দিব। আর এই যে মেয়ের দুষ্টামি শুরু হয়ে গেছে,
বাবা না Are you hungry?
Yes, I am hungry. Can you give me some food? Are you hungry?
Yes.
Okay.
I am very feeling tired, but কিন্তু কাজ তো করতেই হবে। এখন এই যে মেয়ের সাথে দুষ্টামি করে রান্না করে আবার চলে আসলাম, এসে দেখি মাশাআল্লাহ আমার তরকারিটা হয়ে গেছে। তো আজকের রান্না বা ভিডিওটা কেমন হলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওতে কোনো প্রকার ভুল ত্রুটি হলে থাকলে আপনারা অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।